Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের দেখাবো লম্বা চুল কিভাবে কামিং করে, সেই ভিডিওটা তোমাদের কাছে দেখাবো। আর তোমরা পুরো ভিডিওটা দেখবে। দেখো প্রথমে কিন্তু আমার খোপা করা আছে, তো সেটা খুলে নিয়ে তোমাদের কামিং করা দেখাবো। তো আজকে তোমরা দেখবে কিভাবে লম্বা চুল আমি সামলাই বা আশ্রয়, তো সেটাই। সাড়ে সাইজ তো তো ভাগ করে আমি সামনে এনে হেয়ারটা কামিং করব। তোমরা কিন্তু পুরো ভিডিওটাই দেখবে, আর পুরো ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু মিস করবে। তো বন্ধুরা আমি কিন্তু চলে শুরু করে দিয়েছি লং হেয়ার কামিং। যে না দেখবে সে কিন্তু মিস করবে। আসলে অনেক বন্ধুরা আমাকে কমেন্টস করেছে যে এটা নাকি ফেক চুল। আসলে এটাকে দেখে কি বোঝা যায় যে এটা ফেক চুল? এটা দেখলেই তো মনে হয় যে এটা আসল চুল। আসলে যারা যাদের মাথায় বুদ্ধি নেই তারা অবশ্যই এরকম কথাই বলে থাকে। তো বন্ধুরা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আসলে লম্বা চুল কামিং করাটা অনেকটা টাফ ব্যাপার। তো দেখো আমি আস্তে আস্তে করে নিই। এক সাইড কামিং করলাম, তো দেখো অন্য সাইড কামিংটা করে নিই। তো বন্ধুরা আরো অনেক বন্ধুরা কমেন্টস করেছে যে আমি চুলে কি ইউজ করি। তো আজকে তোমাদের বলছি, আমি তেমন কোনো কিছু ব্যবহার করি না, তো নিজেদের বানানো তেল, নারকেল তেল, তো সেটাই ব্যবহার করি।
হয়েছে।
তুই তো ভিডিও না করে যাও, ভিডিও একটা ভিডিও দুই মিনিট
আজকে যেখান দূরে শুনতারই যায় এটা।
দু ভিডিও করে যাবি।
আজকে এত জায়গা
তো বন্ধুরা, আমার কিন্তু অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে এই কামিং করতে।
একটু হাসি খুশি হইলে সেই ধারে বইটা ছবি তুলি। আগে তো বলো কিছু কিছু করতে একটু হাসি হালকা কলগেট।
সেটাই তো বলে এত পাওয়ারটা দিস কে তোমার ওই সেতানিটা? হ্যাঁ, লাডি বুঝি বানানি যায়নি, লাডি বানাম হয় না, লাডি না বানাই তুমি দেখছি ফের বানা।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে এই লং হেয়ার কামিং ভিডিওটা? অনেকে কিন্তু এই লং হেয়ার কামিং ভিডিওটা চেয়েছে, তাই অনেক কষ্ট করে এই ভিডিওটা আমি তৈরি করছি। আসলে এত বড় লং চুল কিন্তু কামিং করাটা অনেকটা টাফ ব্যাপার, তো তারপরে করছি।
পাঁচ কিলো মোবার হয়ে গেছে।
তো
তো বন্ধুরা, কামিং করা হয়েছে, এখন আমি রান্না করতে যাব।
হ্যালো গাইস, আজকে আমি সকাল সকাল কি রান্না করব জানো? আজকে আমি পুঁই ডাঁটা, পুঁই শাক এবং চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, দেখতে থাকো। প্রথমে আমি কেটে নিই। কই দেখো তুমি কি রান্না, উল্টাই ফিরে উঠার লাগবে সামনে দাও। তোমরা খাবে? এটা হচ্ছে পুঁই শাক, আর এটা হচ্ছে মাছ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ। এটা দিয়ে রান্না হবে।
জল না ওই না।
সুন্দর। সুন্দর।
না। দোকানে তাহলে জানতে হয় না।
দেখো কত সুন্দর একদম তরতাজা পুঁই শাক, যে খাবে একদম স্বর্গ দিয়ে ঘন্টা পড়বে। কত সুন্দর লাগছে। এটা ঘুরাই ঘুরাই করা লাগবে, পিছনের চুলটাই দেখা লাগে, একটু জুম করে করতে, জুম করলে একটু বড় আবার লারে আবার পিছনে পিছনে করতে পারে, একটু পিছনে। একদম তাজা শাক এইমাত্র ক্ষেত থেকে নিয়ে আসলাম। তোমরা খাবে? তোমরা কি পছন্দ করো? তাহলে চলে আসো। আর এটা হচ্ছে কি মাছ বলো তো? এটা হচ্ছে এটা হচ্ছে কঙ্কন মাছ। তোমরা খেয়েছো কখনো? আসলে কঙ্কন মাছটা অনেকটা স্বাদযুক্ত। মাথাটা দেখাই তোমাদের, মাথাটা দেখলেই চিনতে পারবে। এটা আজকে ভাজা হবে, ফুলকপি দিয়ে ভাজা হবে।
আর পুঁই শাক রান্না করা হবে চিংড়ি মাছ দিয়ে।